আমাদের মধ্যে একটা চ্যালেঞ্জিং ভিডিও হচ্ছে। চ্যালেঞ্জিং ভিডিওটার নিয়ম হলো, কে একজন গান বলবে, গান বা অঙ্গভঙ্গির মাধ্যমে অপরকে হাসাতে পারলে অপর যে হাসবে ও বাদ, যে এমন করে প্রথম হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
अच्छा। ठीक है। समझ गया। समझ गया।
তাহলে আমরা স্টার্ট করি, ঠিক আছে?
সাইয়া সাইয়া।
আলাইন ভাই বলেন।
উলালা উলালা ধান খাতে ফলাইয়া মেরালা।
সালা সুজন।
মুর্শিদ আমার হুজুরে কি মহিমা জানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
মানে
দেলারা চিনি ছাড়া।
আলাইন ভাই বাদ, আলাইন ভাই বাদ, উঠেন উঠেন উঠেন, সামনে হও। আসেন আলাইন ভাই, আসেন না। সালাউদ্দিন।
I'm the fucking millionaire. On the gates, on the gas, somebody money.
Sujan বাদ। মানিক বসো। এখানে আমাদের মূল মূল মানিক মানিক আমাদের এখানে সালাউদ্দিন সে বিজয় হয়েছে, তাকে আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে।
अच्छा। ठीक है।
আপনারা সাথে থাকুন, পুরস্কারটা দিন।
समझ गया।
এখন আমাদের এই গেমের মধ্যে বিজয় হয়েছে সালাউদ্দিন। সালাউদ্দিনকে আকর্ষণীয় পুরস্কার এটা দেওয়া হলো।
ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও।
কি?
ভালো ভালো, খুব ভালো। বেচারা কষ্ট লাগছে বেচারা।
তুমি একটু কারণে পারলে না।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে সবসময় থাকবেন।